তো এরই মাঝে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি ভালো, যে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কোন কোম্পানিতে কাজ করি। আমি মূলত কাজ করি সিজার কোম্পানিতে। আর অনেকে জিজ্ঞাসা করেন ভাই আপনি কত দিনের ভিতরে আপনার ভিসাটা বাইর হয়েছে আবেদন করার পর? মূল কথা হচ্ছে আমার থেকে টাইম নিয়েছিল 3 মাস। সো আমি ভাবছি তখন 3 মাসও হতে পারে, কিন্তু আমার ছিল রমজানে ছিল, তো 3 মাসে লাগে নাই, আমার সর্বোচ্চ সময় লাগছে 11 দিন। মানে আমি পাসপোর্টটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back another new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো অনেক অনেক ভালো আছি। তো বড় তো আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসছে। অনেকে রিকোয়েস্ট করার কারণে আমি ভিডিও করতে চাই না। তো অনেকে কমেন্ট করে যে ভাই আমার বাসগুলো পেপার বাইরেছে, সাইপ্রাসের বাসগুলো পেপার বাইরেছে, পেপারটা কি আসলে, বাসগুলোটা কি? আর অনেকে বলে যে ভাই আমার ব্যাংক ডাবের পেপার দিছে, বলে এটা ব্যাংক ডাবের পেপার, আসলে ব্যাংক ডাবটা কি? আর অনেকে বলে ভাই একটা পুলিশ কেস একটা পেপার দিচ্ছে, এখন ওই পেপারটা কি? আসলে এখন অনেকের ভিসা বাড়ছে, ভিসা বাইরে হওয়ার পরও কিন্তু আসতে পারতেছে না দেশ থেকে। বলে ভাই আমাকে তিন থেকে 4 বার আমাকে এয়ারপোর্ট নিয়েছে, আমাকে ঢাকাতে অবস্থান করার পর আমি ওইখানে ছিলাম প্রায় এক সপ্তাহ পর আমি আমার ব্যাক করছি আবার দেশে। এখন বলতেছে আবার নাকি নতুন করে আবার পাসপোর্ট দিতে হবে, পাসপোর্টের ফটোকপি দিতে হবে এবং কি নিবন্ধন দিতে হবে। তো এগুলো দেওয়ার পরও একটা আবার সার্টিফিকেট নিচ্ছে। এখন পর্যন্ত বলতেছে আজকে কালকে পরশু ফ্লাইট হচ্ছে না। আবার অনেকে বলে যে ভাই আমার এলাকা থেকে 2 থেকে 3 জন ভাই যে দেশের উদ্দেশ্যে সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং কি তারা পড়ছে এবং কি কাজও করতেছে। তো যদিও বা এখন আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা যে বলেন যে সাইপ্রাসের নাকি ভিসা চালু হয় নাই, যদি চালু না হয় তাহলে ওই লোকগুলো কীভাবে আসলো? ধরে নেন ওই লোকগুলো ভিসা চালু হলো না, ওই লোকগুলো কীভাবে আসলো? অনেকে বলে যে ভাই আগের ভিসাগুলো করা ছিল তাই তারা এখন আসতে পারতেছে। আসলে যদিও বা তারা আগে করা ছিল এখন আসতে পারতেছে, ভিসা কিন্তু অর্ধেক অর্ধেক কিন্তু চালু হয় না, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি অনেকে বলে যে ভাই আমার নতুন লোক, নতুন ভাই, নতুন ওইখানে আমার বোনের জামাই থাকে, সে আমার এলাকা থেকে 2 থেকে 3 জন নিয়ে গেছে নতুন লোক। তো এখন এটা কীভাবে সম্ভব? অনেকে বলে যে আগে যে বিষয়গুলো বাসছে তাদেরকে নিয়ে আসতেছে, অনেকে বলে যে ভাই এখন নতুন করে লোক ঢুকতেছে। আসলে এর পেঁচালটা কি? সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখুন মনোযোগ সহকারে, আপনারা হয়তো বা ক্লিয়ার হতে পারবেন কেন এমনটা হচ্ছে বা কি কি ভুল তথ্য আপনাদেরকে ছড়াচ্ছে বা কেন বা আপনারা বিষয়গুলো পাচ্ছেন না, আর এই কাগজগুলো কি কি। আসলে আপনারা হয়তো অনেকে জানেন না যে বাসগুলো পেপারটা মূলত কি আর বাসগুলো পেপারটা দিয়ে কি করে, কেন বাসগুলো পেপারটা বাইর হয়। তো শর্টলি বলতে গেলে আপনাদেরকে বাসগুলো পেপার হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার সমস্ত ডিটেলসগুলো আপনার এখানে থাকবে। আপনার নিবন্ধন হইতে, আপনার পাসপোর্ট ফটোকপি হইতে, আপনার নামে ব্যাংক আপ হইতে, একটা মানে আবেদনপত্র, মানে সম্পূর্ণ জিনিস ওকে করার পর একটা আবেদনপত্র এটা নিয়ে জমা দিবে আপনার কোম্পানিতে, যে একটা সরকারের কাছে। সরকার যখন এটা গ্রহণ করবে, গ্রহণ করার পর আপনার নামে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বার হবে, ওইখান থেকে পুলিশ একটা সাইন সিগনেচার করে দিবে। অন্যান্য দেশে দেখা যায় কি আপনার যদি ভিসা বাইর করতে হয় উকিল আছে, উকিল জেরা করে তারপরে ভিসাটা বাইর করে 3 থেকে 4টা কোম্পানির নামে। তো এখানে দেখা যায় কি আপনার সরকার এটা গ্রহণ করে, গ্রহণ করার পর এটা একটা পুলিশের সিগনেচার করে দেয়, সিগনেচার করার পর আপনার নামে ফাইলটা অতি দ্রুত বাইর হয়ে যায়। তো এটা হচ্ছে মূলত আপনার বাসগুলো পেপার। যে বাসগুলো পেপার হয়ে গেলে যে আপনার দ্রুত ভিসা বাইর হবে এমনটাও না।
বাসগুলো পেপার হচ্ছে আপনার ব্যাংক আপ করার পর আপনার নামে সম্পূর্ণ ডিটেলসগুলো ওকে আছে কিনা তারা একটা যাচাই বাছাই করে দেখবে। তারপর আপনার নামে একটা সিগনেচার করে দিবে পুলিশে। সিগনেচার করার পর আপনি অতি দ্রুত আপনার ভিসাটা বাইর হয়ে যাবে। তো এরই মাঝে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি ভালো, যে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমি কোন কোম্পানিতে কাজ করি। আমি মূলত কাজ করি সিজার কোম্পানিতে। আর অনেকে জিজ্ঞাসা করেন ভাই আপনি কত দিনের ভিতরে আপনার ভিসাটা বাইর হয়েছে আবেদন করার পর? মূল কথা হচ্ছে আমার থেকে টাইম ছিল 3 মাস। সো আমি ভাবছি তখন 3 মাসও হতে পারে, কিন্তু আমার ছিল রমজানে ছিল, তো 3 মাসে লাগে নাই, আমার সর্বোচ্চ সময় লাগছে 11 দিন। মানে আমি পাসপোর্টটা জমা দিছি, তাও কি আমি ফুল পাসপোর্ট জমা দিই না, শুধু একটা PDF file জমা দিয়েছিলাম তাদের কাছে। এই PDF ফাইলটা নিচ্ছে আর 2 কপি ছবি নিয়েছিল, এতটুকু ব্যাস। ওইটা দেওয়ার পর আমাকে বলে যে তোমার 9 দিন ফায়ার হয়েছে, বলে যে তোমার ফ্লাইট এত তারিখে 11 তারিখে তুমি বাইরে হইতে হবে। তখন আমি তো মানে জমা দেওয়ার 9 দিন পর বলে যে তোমার ফ্লাইট ওকে হয়ে গেছে। আমি বলছি এখনও ভিসা বাইরে হয় নাই, আমি 9 দিন পর কীভাবে হবো? তখন আমি 11 দিন পর দেশ ত্যাগ করে আমি প্রবাসে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই হচ্ছে আমার সত্যতা। এখন অনেকে জানেন না যে ভিসা বাইরে কতটুকু সময় লাগে। এখন আপনারা হয়তো বা জিজ্ঞাসা করতে পারেন যে ভাই বাসগুলো পেপার তো বাইরে হচ্ছে, তবে দ্রুত দেরি কেন লাগতেছে, 12 মাস, 6 মাস, 3 মাস? আসলে দেখা যায় কি আপনার অনেক দালাল আছে কি আপনার বাসগুলো পেপারের ভিতরে ও আগের যেগুলো বাইরে হয়েছে অন্যান্য লোকগুলো যারা আসছে তাদের নামে যে একটা বাসগুলো পেপার আছে, ওই পেপারটার উপর আপনার যে একটা লেখা থাকে আপনার নামটা, ওর নামটা রিমুভ করে দিয়ে আপনার নামটা বসায় দিয়ে তখন আপনাকে বোঝায় যে আপনার তোমার নামে বাসগুলো পেপার বাইর হয়েছে। তবে সময় লাগবে না, অতি দ্রুত আজকে কালকে বলতে বলতে যখন হাতে ভিসা পায় তখন অতি দ্রুত আপনাদের ভিসাটা দিয়ে দেয়। এ হচ্ছে মূল কাহিনী। তো এখন হয়তো বা আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই কমেন্ট বক্সে যে ভাই লোক কি ঢুকতেছে সাইপ্রাসে? তবে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে ভাই বাংলাদেশ থেকে লোকগুলা মানে আসতেছে, এখানে লোক ঢুকতেছে। আপনারা আমার কথা কেউ পাত্তা দেন না, কেউ পাত্তা দেন, কেউ মানেন, কেউ মানেন না। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলি না যে আমার কথা মানতে হবে এমনটা, তবে আপনাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে। তো আমি আবার বলতেছি, আমার ফেব্রুয়ারি মাসের 19 তারিখে আমাদের এলাকা থেকে, আমাদের গ্রামের পাশাপাশি গ্রাম থেকে আপনার 20 জন একসাথে, মূলত 20 জন আসছে। আপনার কেউ আসছে কানেকশনের ভিসা, কেউ আসছে হোটেলের ভিসা, কেউ আসছে রেস্টুরেন্টের ভিসা, কেউ আসছে আপনার হাউস ড্রাইভিং ভিসা, কেউ আসছে আপনার উইন্ডোফুলের ভিসা। তো সবগুলো কিন্তু একই বিষয় আসে নাই, বিভিন্ন ক্যাটাগরির বিষয় আসছে। তারা কিন্তু 20 জন একসাথে আসছিল, আসার পর দুইজন কিন্তু ব্যাকে পরে আসছে, মানে 20 জন আসছিল মূলত একসাথে। তো দুইজনের ফ্লাইট হয় নাই বৃষ্টির কারণে, পরের দিন হচ্ছে, মানে 12 ঘন্টা সময় নিচ্ছে, 12 ঘন্টা পর এই দুইজনও চলে আসছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি ভালো, যে একটা সময় দেখা যেত কি এই সাইপ্রাসে যারা লোক নিয়ে আসতো কোম্পানি উল্টো তাদেরকে টাকা দিত, মানে লোকের জন্য কোম্পানি উল্টো তাদেরকে পে করতো টাকা, 500 600 ডলার বা 600 ইউরো, 700 ইউরো, 800 ইউরো একজনের পিছনে খরচ করতো কোম্পানি। আর এখন কি করে জানেন, এত পরিমাণ মানুষ বা এত পরিমাণ দালাল বাইরে গেছে, এখন কোম্পানির লোক না লাগার কারণে কোম্পানিকে উল্টা পে করে দালালে।
যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা বাংলা টাকা দিয়ে দেয়, আর বাকি যে প্রসেসটা আছে আপনার ইমিগ্রেশন ক্রস ফ্লাইট এগুলা দালাল থেকে নিয়ে নেয়। মানে মূল কথা হচ্ছে আপনার দালাল একটা সময় দুই দিক থেকে খাইতো, একজন গ্রাহকের থেকে খাইতো, একজন কোম্পানি থেকে খাইতো। কারণ এই দেশে যারা কোম্পানিতে আছে, কোম্পানি তো তখন লোক আনতো, লোক লাগতো প্রয়োজন অতি দ্রুত, তো তখন কী করতো, তখন দালালের সাথে যোগাযোগ করতো, দালাল বলতো ঠিক আছে নিয়ে আসতে পারবো। আপনার দেখা যায় কি অন্যান্য কান্ট্রির দিকে, ইউরোপ কান্ট্রির দিকে দেখা যায় কি অনেক কোম্পানিরা আপনার টাকা দিয়ে নিজস্ব খরচায় প্লেন ভাড়া হইতে যাবতীয় যত খরচা আছে সব খরচ গ্রহণ করে কোম্পানি নিয়ে আসে। এই দেশেও সেমটাই ছিল, কিন্তু এখন মূলত অতিরিক্ত দালাল বাড়ার কারণে আর কোম্পানির লোক লাগতেছে না বিদায়, সেক্ষেত্রে দালালেরা উল্টা পে করে কোম্পানিকে, পে করার পর ভিসাগুলো বাইর করে তারপর আপনাদেরকে এখানে নিয়ে আসে। বিভিন্ন দালালের মাধ্যমে এই দেশে যারা স্থানীয়, যারা আপনার বিভিন্ন রাজনৈতিকভাবে জড়াই আছে, তাদের মাধ্যমে বাড়তি টাকা দিয়ে, মানে টাকাটা একটু বাড়ায় দিয়ে ভিসাগুলো অতি দ্রুত তুলে নেয়। তো যারা রাজনীতি করে জানো তো সব ক্ষেত্রে রাজনীতি করে, যারা কূটনীতিক করে তাদের একটু মানে পাওয়ার অন্যরকম, তো তাদের বিষয়টা একটু দ্রুত ওঠে, তারাও টাকা খায় সব দিক থেকে। আর যত ধান্দা যেদিকে হয় ওইদিকে আপনার কাজ সম্পূর্ণ হবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বিষয়। তো অনেকে হয়তো বা ওই কাজে জড়ায় না, লিগেলভাবে বার করতে চায়, সময় নেয়, আজকে কালকে সরকার আস্তে ধীরে করে, কারণ টাকা পাইতেছে কম, সেক্ষেত্রে আপনার বিষয়টাও বাইর হবে কম, অতি মানে আস্তে ধীরে বাইর হবে। এখন মূল টপিক হচ্ছে এটা যে আপনারা বাংলাদেশে প্রায় 3 থেকে 4 হাজারের মতো মানুষ বসে আছেন, এখনও কিন্তু আসতে পারেন নাই। তবে কিছু কিছু লোক আসছে আপনার কুমিল্লা থেকে, সাতক্ষীরা থেকে, রংপুরের থেকে, দিনাজপুরের থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, গাজীপুর থেকে, যাই হোক বিভিন্ন জায়গা থেকে লোকগুলো আসতেছে, লোক এবং আসতেছে। এখন আপনাদের বিষয় কেন হচ্ছে না? এই কথা যদি বলি আমি হয়তো আমি দালালের কাছে খারাপও হইতে পারি, কারণ এই কথা কারণ হচ্ছে একটাই যে একটা ভিসা বাইরে হইতে 12 মাস বা 8 মাস বা 2 বছর সময় লাগে না। এটা হচ্ছে অন্য একটা কান্ট্রি, যেটা নর্মাল একটা কান্ট্রি, ছোটো একটা কান্ট্রি। এই দেশে 11 দিন, 6 দিন, 9 দিন, 1 দিন, 7 দিন, 5 দিনের ভিতরে ভিসাগুলো বাইর হয়। তাহলে আপনার কেন 12 মাস, 8 মাস, 9 মাস সময় লাগবে? এখন যদি বলি আপনি আপনার ভাইয়ের মাধ্যমে দিচ্ছে, আপনি আপনার চাচার মাধ্যমে দিচ্ছে, আপনি আপনার দালাল এর মাধ্যমে দিচ্ছে, ওর মাধ্যমে দিচ্ছে। এখন যে দালাল কাছে দিচ্ছেন ওই দালাল কিন্তু বড় একটা দালাল, এর কিন্তু আরও আত্মীয় স্বজন আছে, এর কিন্তু আরও পাসপোর্ট ফাইল জমা নিয়ে রাখছে। এখন আপনারা হচ্ছেন পিছনের সিরিয়াল, কাছের যে লোকগুলো আছে তাদেরকে কাজ পাইতেছে, কাজ দিতেছে। এখন তাদের ভিতরে অনেকে দেখা যায় কি যেখানে 8 লাখ টাকা ওইখানে আরও 2 লাখ টাকা বাড়তি দিয়ে যে বলে আমাকে দ্রুত নিয়ে যাও, তাদের আত্মীয় স্বজন মানে কাছের যে লোকগুলা ওই দালালের, তখন ওই দালালে ওদেরটা বাদ দিয়ে ওর কাজটা একটু দ্রুত করে দেয়। কারণ ওই দালাল যদি নেয় তাহলে ওই দালাল থেকে দালালকেও টাকা দিতে হবে কম টাকা, অল্প কিছু টাকা দিতে হবে। তাই এখান থেকে আপনারা ওই দালাল থেকে না ধরে আত্মীয় স্বজন থেকে একটু বেশি টাকা পাইতেছে এবং কি কোনো দালাল ধরতেছে না, সেই ক্ষেত্রে ওই বিষয়গুলো ফার্স্টে উঠতেছে দালালের, পিছনে যেগুলো যে দালালে জমা দিচ্ছে ওই দালালের বিষয়গুলো উঠতেছে না। এর কারণ হচ্ছে কাজ পাইতেছে 4টা 5টা, বিভিন্ন কোম্পানি থেকে 4টা 5টা কাজ পাইতেছে। এখন তার কাছের কিনারে যে লোকগুলো বাড়তি টাকা দিতেছে বা বাড়তিভাবে দিতেছে, কাজ পাইতেছে, লোকগুলো বলতেছে আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে আসতেছে, তাদেরকে বিষয়গুলো দিতেছে। এখন যারা পিস কিনে জমা দিচ্ছে তাদের থেকে একটা দুইটা একটা দুইটা করে উঠেতেছে, সবগুলো বিষয় কিন্তু একসাথে উঠায় না, মানে একটা দুইটা করে উঠাইতেছে আর নিজের আত্মীয় স্বজন থেকে কিছু উঠাইতেছে বা নিজের কাছ থেকেও বিষয় উঠাইতেছে। সবগুলো যদি দালালের থেকে নেয় তাহলে নিজেরটা কি উঠাবে? ওই কারণে যে নিজের বিষয়গুলো বেশি প্রাধান্য দেয়, যে দালাল যেগুলো একের পর এক দালাল যেগুলো আছে ওগুলোর থেকে একটু পর প্রাধান্য দেয়। কারণ ওই দিক থেকে যদি 20টা ফাইল নেয়, যে নিজের আছে 10টা, তো নিজের থেকে দিব 60টা ফাইল, ওইখান থেকে দিব আপনার 3টা ফাইল, তো কটা হচ্ছে মোট 10টা। 20 কাজ পাইছে 10টা, ওইখানে থেকে নিচে আপনার 20টার থেকে নিচে আপনার 3টা ফাইল, এখান থেকে নিচে 60টা ফাইল, বা আপনার 5টা নিল ওইখান থেকে, ওইখান থেকে দিল আপনার 5টা, মোট 10টা। ওইখানে 20-এ জমা আছে 20টা। এখন সে কিন্তু এখান থেকে বেশি টাকা পাইতেছে, ওইখান থেকে কিন্তু কম টাকা পাইতেছে, আর ওইখানেও ঝামেলা বেশি, এখানে ঝামেলা কম, আত্মীয় স্বজন কাছে কিনার লোক টাকাও বেশি পাইতেছে, ভিসাও কিন্তু তার হাতে বেশি নেই, শর্টকাট ভিসা পাইতেছে, কয়েকটা ভিসা পাইতেছে, সেই ক্ষেত্রে তার ভিসাটা একটু দ্রুত উঠতেছে। এখন আপনারা কেন ভিসা পান না ওই কথা যদি বলি, তাহলে এখন একটা দাঁড়ায় যে দালালের কাছে যদি ভিসা না থাকে, কাজ যদি না থাকে, কোম্পানি যদি লুক না লাগে, সেক্ষেত্রে আপনার ভিসাটা কোথা থেকে বাইর হবে? সময় তো অবশ্যই লাগবে, কারণ দালালে বিভিন্ন কোম্পানির কাছে অ্যাপ্লাই করবে, বিভিন্ন দালালের মাধ্যমে যাবে যে আমার একটা ভিসা দে, আমার একটা ভিসা দে, আমি পাসপোর্ট নিচ্ছি, এখন তো টাকা নিচ্ছি, এখন ভিসা একটা প্রয়োজন। এখন সবার ভিসাও তো দ্রুত হয়ে যায়, 12 মাস 14 মাস লাগে, আপনার ভিসা কেন লাগবে? কারণ দালালে ঘুরতেছে, বিভিন্ন কোম্পানির কাছে যাইতেছে, আবেদন করতেছে, অ্যাপ্লাই করতেছে, কোম্পানির লোক লাগতেছে না বিধায় আপনার ভিসাটা উঠতেছে না। এ হচ্ছে মূলত কারণ, বুঝতে পারছেন?